আজ সকালবেলা উঠেই বাজারে চলে গিয়েছিল রাব্বু। বাজার থেকে আজকে আমার সব পছন্দের খাবার দাবার নিয়ে আসলো। আর বাজারের দিন তো একদম বেহাল অবস্থা হয়ে যায়, প্রত্যেকটা কাজ নিজেকেই করতে হয়। তাই সকাল সকাল বাজার করে নিয়ে এসে আমাকেও হেল্প করলো। হাজবেন্ড যদি একটু হেল্প করে তাহলে কিন্তু সব কাজ অনেক বেশি সহজ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বাজার থেকে আসার পরে কিন্তু বাজারগুলো বের করতে হয়, আর এইগুলো বের করতে এত বেশি কষ্ট হয়। তো ওকে বললাম তুমি একটু বের করে দাও না, তো টেবিলের উপরে নিয়ে ও নিজেই বের করে দিচ্ছিল, কারণ নিচে নুয়ে নুয়ে বের করাটা তো আমার জন্য অনেক বেশি কষ্টকর। যাই হোক, আজকে বাজার ভরে নিয়ে এসেছে, আর বাজার করে নিয়ে এসেছে যেগুলো সেগুলো সব আমার পছন্দের খাবার। বাজারে যাওয়ার সময় আগে আমাকে জিজ্ঞেস করবে আজ তোমার কি খেতে ইচ্ছা করতেছে। আর আসলে হাজবেন্ডের এরকম কেয়ারিং যদি না হয় তাহলে কিন্তু জীবনে চলা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আজকে এই যে পুঁটি মাছ নিয়ে এসেছে, যেটা দেখে আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। কতদিন যে এরকম ছোট মাছ খাই না, ছোট মাছ দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার জন্য যে মুরগি নিয়ে এসেছে, ডক্টর আমাকে প্রতিদিনই একটু মুরগির মাংস খেতে বলেছে, যেহেতু বাচ্চার ওজনটা অনেকটাই কম এসেছে, যার কারণে আমার জন্য মুরগি নিয়ে এসেছে। আর এদিক দিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছিল, এরকম মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো আমার খুব ভালো লাগে। তো এখন এগুলো গুছিয়ে নিতে হবে, গুছিয়ে নিতেও অনেক সময় লাগবে, যার কারণে হচ্ছে ও আমাকে একটু একটু হেল্প করছিল। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো একটু পলি ব্যাগে করে একটু একটু করে রেখে দিচ্ছিলাম, যখন যেটা যতটুকু রান্না করব ততটুকু বের করে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে হচ্ছে মুরগিগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরে এখন পুড়িয়ে নিচ্ছি। একটু পোড়া দিয়ে নিলে কিন্তু মুরগির গায়ে অনেক পশম থাকে, সেগুলো পোড়া দিয়ে নিচ্ছি। আর তারপরে মুরগিগুলোকে কেটে নিব। এই মুরগিগুলোকে কাটতে যে আমার কি পরিমাণে কষ্ট হয়েছিল, আর মুরগি আমি নিজের হাতেই কাটি, কারোর কাছে কাটতে দেই না। আমার হেল্পিং হ্যান্ড থাকলেও আমি কখনোই তাকে দেই না, নিজেই করি। এই কাজগুলো আমার নিজের করতে বেশি ভালো লাগে, যত কষ্টই হোক না কেন। তারপরে এই যে কোটাকাটা শেষ করে নিলাম, অনেক বেশি কষ্ট হয়েছে। এখন সব কিছু গুছিয়ে নিয়ে এখন রান্না করতে চলে এসেছি। যত কিছুই করি না কেন দুপুরে খাওয়ার জন্য তো রান্না করতে হবে। আজকে কচু শাক নিয়ে আসতে বলেছিলাম, কচু শাক আমার খুব বেশি প্রিয় শাকের মধ্যে, তো কচু শাক রান্না করে নিব। কচু শাকগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শাকগুলো ধোয়ার সময় আমার একটু একটু হাত চুলকাচ্ছিল, ভাবলাম যে কচু শাকটা যদি হাত চুলকাচ্ছে যেহেতু খেতেও হয়তো বা গলা চুলকাবে, কিন্তু খাওয়ার সময় কিন্তু গলা চুলকায়নি। আমার হেল্পিং হ্যান্ডকে বলেছিলাম কয়টা কুটি পুঁটি মাছ কেটে দেওয়ার জন্য, যে রান্না করব, তো সে আমাকে কেটে দিয়েছিল। আর আমি এটাকে খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে আজকে ভালো করে পুঁটি মাছটা রান্না করব। অনেক দিন ধরেই ইচ্ছা করতেছিল কোনো ছোট মাছ খাওয়ার জন্য, আর পুঁটি মাছগুলো পেয়ে এত বেশি খুশি হয়েছি, আর দেরি সহ্য করতে পারিনি। তো নিজের হাতে ভালো করে ধুয়ে এই যে পুঁটি মাছ ভাজি করে নিচ্ছি। আমার একদম ছোট এই পুঁটি মাছগুলোকে কড়কড়া করে ভাজি করে ভাত দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। এই খাবারগুলো আসলে কোনো খাবারের সাথেই তুলনা করা যায় না। পাশ দিয়ে আমি কচু শাকটা বসিয়ে দিয়েছি। কচু শাকটা বসিয়ে দিয়ে এই যে রসুন পেঁয়াজ ভালো করে দিয়ে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে বসিয়ে দিলাম।
কচু শাকটা ওদিক দিয়ে সিদ্ধ হতে থাক, আর এদিক দিয়ে পুঁটি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, একদম কড়কড়া করে ভেজে নিয়ে প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে ভেজে গরম গরম ভাতের সাথে পুঁটি মাছ খেতে যে কী দারুণ লাগে। আর ওই পুঁটি মাছ ভাজার তেলের মধ্যে আমি একটু কাঁচামরিচ এবং পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ কাঁচামরিচটা আর পুঁটি মাছটা দিয়েই মনে হয় এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। এদিক দিয়ে শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে। তারপরে আমি শাকগুলোকে ভালো করে ঘুটে নিচ্ছি একটা ঘুটনির সাহায্যে, ভালো করে ঘুটে ভর্তা করে নিয়ে এখন বাগার দিব। কচু শাক কিন্তু বাগারের সময় অনেক বেশি মরিচ, তারপরে হচ্ছে রসুন পেঁয়াজ দিতে হয়, একটু বেশি পরিমাণে দিলেই ভালো লাগে। আমি কচু শাকটাকে ঘুটে তারপরে হচ্ছে এই যে বাগার বাগার দিয়ে দিলাম। আপনারা কে কে এভাবে বাগার দিয়ে কচু শাক খান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কচু শাক হচ্ছে আমার শাকের মধ্যে সব থেকে প্রিয় খাবার। আজকের দুপুরের খাবারের মেনুতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজার মজার খাবার, যেটা আমার পছন্দের খাবার ছিল। এরপরে আমি গোসল করে ফ্রেশ হয়ে খাবার নিয়ে বসেছি। আর এই পুঁটি মাছ দিয়ে গরম গরম ভাতের সাথে খাবার খেতে যে কি পরিমাণে শান্তি লাগতেছিল বলে বোঝানোর মতো না। সাথে আমি একটু লেবু চিপে নিলাম, আর সাথে যেই পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি ভেজে নিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। এরপরে আবার কচু শাক দিয়ে ভাত মেখে নিলাম। কচু শাক দিয়ে ভাত মাখতেই ভাতটা একদম সবুজ হয়ে গেল। এত মজা হয়েছিল আজকে শাক ভাজিটা।